না। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে যারা শুধুমাত্র প্রফিট শেয়ার করে, মানে লস তাদের হয়ই না। আপনি তাদের ভিডিওতে দেখেন তাদের লসই নেই। কেন নেই? লস কি হয় না? প্রত্যেকের লস হয়, কিন্তু প্রত্যেকে তো শেয়ার করে না। ট্রেডিং পারি না ভাই, হ্যাঁ আমি ট্রেডিং পারি না, তার মানে এই না যে আমি পারবো না, আমি পারবো, আমি চেষ্টা করতেছি, আমি পারবো। অনেকে hello guys, welcome to my new blog. তো আজকে হচ্ছে আমার 90 Day's trading challenge Day 11। তো আমাকে অনেকেই কমেন্ট করতেছে আমি নাকি Demo account use করি। তো আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো যারা আমাকে বলতেছে যে আমি Demo account use করি, তাদেরকে আমি একটা কথা বলি। তো আমি অ্যাকাউন্টটা ইউজ করতেছি সেটা হচ্ছে আমার ফান্ডেড অ্যাকাউন্ট, কারণ 50K account এটা আমার অরিজিনাল রিয়েল ব্যালেন্স ইউজ করার ক্ষমতা আমার এখনও হয় নাই, যার জন্য আমি ইউজ করতেছি ফান্ডেড অ্যাকাউন্ট। তো ফান্ডেড অ্যাকাউন্ট কি আশা করি জানো, আর যদি না জানো তাহলে আমি একটু সংক্ষেপে বলি। তো ফান্ডেড অ্যাকাউন্ট হচ্ছে তাদেরকে আমি কিছু একটা ফি দেবো আর $100 $200, যার মাধ্যমে তারা আমাকে $50,000 একটা ফান্ডেড অ্যাকাউন্ট দেবে, যেখানে আমার ফেজ 1 ফেজ 2 কমপ্লিট করতে হবে। দুইটা পরীক্ষা নেবে, দুইটা পাস করতে পারলে তারা আমাকে একটা রিয়েল ব্যালেন্স দেবে, যেটা থেকে আমি মানে প্রফিট করবো সেটার প্রফিটে 80% আমাকে দিবে তারা, ঠিক আছে। এভাবেই ফান্ডেড অ্যাকাউন্ট কাজ করে। এতটুকু আমি সংক্ষেপে বললাম, আশা করি তোমরা আর বাকিটা জানো। যদি না জানো ইউটিউব থেকে জেনে নেও, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। তো আমি একটা ফান্ডেড অ্যাকাউন্ট ইউজ করতেছি, সেটা হচ্ছে টিটি ফান্ডেড মার্কেটস, ঠিক আছে। তো এই টিটি ফান্ডেডের যে ফান্ডেডটা ইউজ করতেছি আমি এখনও কিন্তু আমার ড্যাশবোর্ড শো করি নাই। তো এই কারণে তোমরা অনেকেই বলতেছো আমি নাকি Demo account use করি, যদিও এটা আমার Demo account না। আমি এই জিনিসটা ক্লিয়ার করতে চাই যে এটা আমার Demo account না। তোমরা যারা আমার ভিডিও দেখো অনেক আগে থেকে, তারা জানো যে আমি ব্লুবেরি নিয়েও কাজ করছিলাম। ব্লুবেরিতে আমি ফেজ 1 কমপ্লিট করছি, আমার সার্টিফিকেটও আছে, আমি তাহলে সার্টিফিকেট তোমাদেরকে এই আশেপাশে দিয়ে দেবো, ঠিক আছে, ব্লুবেরিটা। তো সার্টিফিকেটও আছে, আমি সেখানে পাস করছিলাম। বাট একটা কথা হচ্ছে কি, নজর বিষয়ে একটা কথা আছে, যদিও সেই জিনিসটা আমি নিজেও কিন্তু বিশ্বাস করি না, কিন্তু এই জিনিসটা মানে আমার কাছে এখন কি যেন মনে হইতেছে একটু জিনিসটা হাইড করে দেখি, মানে আমি কী প্রফিট করতেছি সেই জিনিসটা কিন্তু আমি আপনার সাথে শেয়ার করতেছি, আমার দৈনিক কত প্রফিট কত লস। কিন্তু আমি আমার ড্যাশবোর্ডটা শো করতেছি না, কারণ ড্যাশবোর্ড দেখার পর অনেকেই অনেক রকম মন্তব্য করেন, হয়তো ওইগুলো আমার জন্য বেনিফিট হয়, আবার অনেকের বাজে বাজে কমেন্ট আসে, যার কারণে নিজের যে একটা শক্তি থাকে না, সেই শক্তিটা হারায় ফেলি। এটা কিন্তু আমার লাইফে হয়েছে, আপনারা যারা আমার লগে আগে আছেন তারা জানেন, ঠিক আছে। তো এখন যারা নতুন আসতেছেন তারা হয়তো সেই জিনিসটা জানেন না বা বোঝেন না, আপনি নিজেও লাইফেও আপনি এখন ওই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারতেছেন না। তো আমরা যারা ভিডিও বানাই তাদের কিন্তু এই জিনিসটা অনেকে অনেক ধরনের কথা হয়, অনেকে ভালো ভালো কথা বলে যেগুলো আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে, প্লাস অনেকে খারাপ খারাপ কথা বলে সেগুলো কিন্তু আমাদেরকে মোটিভেট থেকে হারিয়ে ফেলায়, ঠিক আছে। আমাদের যে একটা শক্তি থাকে ট্রেড করার, সেই শক্তিটা হারিয়ে ফেলি। তো ভিডিও বানানোর যেমন বেনিফিট আছে সেমন আবার লসও আছে। তো যেটাই হোক ওইগুলো বাদ, ওইগুলো হচ্ছে আলাদা আলাদা বিষয়। তো আমি যে ফান্ডেড অ্যাকাউন্টটা ইউজ করতেছি, আমার টার্গেট হচ্ছে আমি সেই অ্যাকাউন্ট থেকে উইথড্রল নেব, তারপর আপনার সাথে আমি শেয়ার করবো যে এই যে আমার সার্টিফিকেট, উইথড্রল সার্টিফিকেট আমি প্রমাণ সহকারে দেখাবো যে এই যে আমি উইথড্রল দিতেছি, উইথড্রল পাইছি, আমার সার্টিফিকেট, এই যে উইথড্রল সার্টিফিকেট আমার পাস করছি, এই যে সার্টিফিকেট, সকল কিছু আমি আপনার সাথে শেয়ার করবো। তারপরে তো উইথড্রলটা নেবো আমি, তারপর যে আপনাদের সাথে আমি সেই জিনিসটা শেয়ার করবো, তার আগে আমি এই জিনিস শেয়ার করব না। তো শেয়ার করবো না তো এই কারণে, যেহেতু অনেকে অনেক ধরনের নজর রাখেন বা অনেকে অনেক কথা বলেন, আর আমি কি প্রফিট করতেছি তা কিন্তু আমি শেয়ার করতেছি। মেন বিষয় কি, আমি আপনার সাথে কোন জিনিসটা শেয়ার করতেছি এই জিনিসটা আপনারা খেয়াল করেন। আমি শেয়ার করতেছি, তো আমি যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমার রিয়েল লাইফ ট্রেডিং। আমি প্রতিদিন যে ট্রেডিং করতেছি, আমি কোন স্ট্র্যাটেজি ট্রেড করতেছি, কোন লজিক নিয়ে ট্রেড করতেছি, এইগুলো আমি আপনার সাথে শেয়ার করতেছি। আমার দৈনিক প্রফিট কত হইতেছে, প্রফিট লস কী হইতেছে, আমি সেই জিনিসটা শেয়ার করতেছি। আমার কেন লস হয়েছে, কেন প্রফিট হয়েছে, সেই জিনিসগুলো শেয়ার করতেছি। একটা ট্রেডারের সবচেয়ে বেশি যে প্রয়োজন জিনিসগুলো সেগুলো আমি আপনাকে শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমার লাইফ, আমার ট্রেডিং লাইফের রিয়েল লাইফটা আমি আপনার সাথে শেয়ার করতেছি। আমি কোনো শুধু আমি এরকম না যে আমি আমার প্রফিটই শেয়ার করতেছি, আমি এরকম করতেছি না। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে যারা শুধুমাত্র প্রফিট শেয়ার করে, মানে লস তাদের হয়ই না। আপনি তাদের ভিডিওতে দেখেন তাদের লসই নেই। কেন নেই? লস কি হয় না? প্রত্যেকের লস হয়, কিন্তু প্রত্যেকে তো শেয়ার করে না। আপনারা তাদের ভিডিও দেখেন, তাদের অ্যাকাউন্ট দেখেন, তাদের গ্রোথ দেখেন, দেখে আমাদেরকে জাজ করেন যে ট্রেডিং পারি না। ভাই হ্যাঁ, আমি ট্রেডিং পারি না, তার মানে এই না যে আমি পারবো না। আমি পারবো, আমি চেষ্টা করতেছি, আমি পারবো। অনেকে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, যেগুলোর প্রতি আমি আরও উৎসাহিত হইতেছি, আমি নিজেকে শক্ত করতে পারতেছি, আমি পারবো। কারণ আমি এরকম অনেক ভিডিও, অনেক অনেক কমেন্ট পেয়েছি যারা আমাকে দিল মানে মন থেকে সাপোর্ট করতেছে। আবার অনেক এমনও কমেন্ট পেয়েছি যারা মানে জিনিসটাকে একটা সাধারণ মজার মতো নিতেছে। তো ভাই যারা মজা নিতেছেন নিতে থাকেন, আর যারা আমাকে সিরিয়াস নিতেছেন আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। কারণ আপনাদের জন্য আমি শক্তি পেতেছি, আপনাদের জন্য আমি সব করতে পারতেছি। তো আপনাকে আমি সেটা বলবো না যে আপনার অ্যাকাউন্ট দেখেন তারপর আপনার ভিডিও দেখেন, আপনি সেটা দেখেন আপনি কী শিখতেছেন। যদি আপনি আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিও দেখেন। কারণ আমার ভিডিও বানানোর একটাই কারণ, সেটা আপনি যেন বুঝতে পারেন একজন রিয়েল লাইফ ট্রেডার কেমন হতে পারে। কারণ আপনি তো তখন দেখেন, আপনি যাদের ভিডিও দেখতেছেন সত্য করে মনে করেন, আপনি নিজে একবার ভাবেন আপনি যার ভিডিও দেখতেছেন তাকে কি আপনি প্রথমটা দেখছেন, স্ট্রাগল করতে দেখছেন? দেখেন নাই। হঠাৎ করে দেখতেছেন কি সে অনেক টাকার মালিক হয়ে গেছে। সেই জিনিসটা দেখে আপনার মাইন্ডে সেই জিনিসটা ঢুকে যে সে $100 দিয়ে সে এত প্রফিট করে, তাহলে আমি কেন পারবো না? আপনার মাইন্ডে কিন্তু এই জিনিসটা সেট হয়, বাট আপনি সেই জিনিসটা জানেন না যে সে আগে কত স্ট্রাগল করছে। তো আমি আমার স্ট্রাগলগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি। তো আশা করি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে আমি Demo account use করি কি আমি রিয়েল অ্যাকাউন্ট ইউজ করি। আমি Funded account use করতেছি, আমি বারবার বলি আমি Funded account use করতেছি। তো আরও একটা কথা হচ্ছে, আপনারা যদি আমাকে কোনো প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন এই ভিডিওর কমেন্টে, আমি নেক্সট ডে Q&A ভিডিওর মাধ্যমে সব অ্যান্সারগুলো আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা টিটি ফান্ডেড অ্যাকাউন্ট নিতে চাও তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে নিতে পারো। যদিও এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ নিজস্ব বিষয় যে তোমরা কোন ফান্ডেড অ্যাকাউন্ট ইউজ করবা। টিটি ফান্ডের থেকে একটা সুবিধা পাবা, সেটা হচ্ছে অল টাইম সাপোর্ট পাবা তুমি আমার কাছ থেকেও। অর্থাৎ যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে বলবা, আমি সেই সাপোর্ট তোমাকে দিতে পারবো। যেহেতু আমার একটা এই জায়গায় আমি আগে থেকে কাজ করি টিটি ফান্ডেটে, তো এরকম একটা টাস্ক আছে আমার, ঠিক আছে? তোমরা যদি আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করো তাহলে আমি তোমাকে সেই সমস্যা সমাধান করে দিতে পারবো। সেখানে উইথড্রল হোক বা যে কোনো কিছু হোক, KYC সব কিছু আমি সমাধান করে দিতে পারবো।
ঠিক আছে, টিটি ফান্ডেড থেকে। এর জন্য আমি বলবো টিটি ফান্ডেড তোমরা চাইলে নিতে পারো। এই বাকিটা তোমাদের ইচ্ছা, তোমাদের যে ফান্ডেড অ্যাকাউন্ট ভালো লাগে তোমরা সেটাই নিতে পারো। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে ট্রেডের সাথে, ঠিক আছে? তখন কিন্তু আমরা ট্রেড করবো। তাহলে বাই, সেভ।